আলুর বীজের গুণগত মান এবং সারের কালোবাজারি রুখতে আচমকাই অভিযান চলল প্রশাসনিক আধিকারিকের। সোমবার ধূপগুড়ি শহরের সুপার মার্কেট মোড় ফালাকাটা রোডে আলু বীজের দোকানগুলিতেও অভিযান চালানো হয়। কোথাও গুণগত আলুর বীজের আড়ালে ভেজাল আলু বিক্রি হচ্ছে কিনা, সার্টিফাইড বীজের দাম ন্যায্য রয়েছে কিনা, পাশাপাশি আলু চাষের প্রয়োজনীয় সারের দাম ঠিকঠাক রয়েছে কিনা, সারের পরিমাণ কী অবস্থায় রয়েছে তা সরজমিনে খতিয়ে দেখলেন ধূপগুড়ি ব্লক উন্নয়ন আধিকারিক সঞ্জয় প্রধান, কৃষি অধিকর্তা তিলক বর্মন, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মমতা সরকার বৈদ্য এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। ব্যবসায়ীদের পক্ষ থেকে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে তাদের। ধূপগুড়ি বাজার এলাকায় কৃষি দপ্তরের পক্ষ থেকে দুজনকে বাজার নজরদারিতে নিয়োজিত করা হয়েছে বলে জানানো হয়েছে, যাতে বাজারে কোনো রকম বীজের মূল্য বা সারের কালোবাজারির খোঁজ সহজেই মেলে। উল্লেখ্য, ধূপগুড়ি বরাবর আলু কেন্দ্রিক শহর। প্রতি বছরই ব্যাপক পরিমাণে আলু চাষ হচ্ছে ধূপগুড়িতে। কৃষকেরা অনেকেই সময় অভিযোগ করেন আলুর বীজের গুণগত মান নিয়ে, পাশাপাশি সারের দাম ও অতিরিক্ত নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠে আসে। সেই কারণে প্রশাসনিক আধিকারিকদের অভিযান বলে জানা যায়।
ওই আলুটা খারাপ আলু না তো গুণগত ঠিক আছে, আলু তো গুণগত মান সম্পন্ন। হ্যাঁ, এই যা সেখানে সামনে আছে,
গাড়ি তো গোডাউনে আছে।
কে কে বলছে গুদামে গাড়ি?
না, তো আছে,
না না, একদম থেকে কিনা তোমরা দায়িত্ব নিতে বন্ধ করতে হবে,
সেটা বলছি না
না না, দায়িত্ব নিতে হবে না, দায়িত্ব নিতে হবে না না না।
আপনারা ক্রমাগতভাবে তো দেখতেছেন।
আমাদের বক্তব্যটা কি, এইরকম আজকে এখানে তোমরা আসবা, আমরা ব্যবসায়ী সমিতি প্রতিনিধিত্ব করি নর্থ বেঙ্গলে, কমপক্ষে আমাদের ইনফর্ম করা উচিত ছিল যে আমরা যাচ্ছি গুণগত মানসম্পন্ন। আমাদের অ্যাভয়েড করে যখন আসো, দাঁড়া, না না, এই বলার না, এই বলার না, আমার কথাটা কি একবার বলতেই পারতা, আমাদের গায়ে লাগে তো এটা।
এডিও সাহেব বলেননি? উনি তো বলবে, ওনার সঙ্গে তো আমরা আসছি। না না, আমরা তো এডিও সাহেবের সঙ্গে কথা বলছি, এডিও সাহেবই তো আমাদের সঙ্গে একদম।
আমরা কি না কি করতেছি, কি চা লাগে কিনা, আমরা কিন্তু চুরি করতে বসি নাই, গায়ে লাগে কিন্তু আমাদের, একটু গায়ে কিন্তু লাগে। এমনি ব্যবসাটা শেষ হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা প্যাকেটে লস হচ্ছে, তারপরে তাদেরকে সন্দেহ করা হয়, খুব বাজে জিনিস এটা।
উনি তো ওনার সঙ্গে তো আমরা, উনি বলছে আমরা চলেন তাহলে যাই একটু কয়েকটা দোকান ঘুরে আজকে সারের দোকানও তো দেখবো আমরা।
এই তো এক টিম তো, এই শোনো না, এডিএর টিম মানে স্টার্টিং টু ফিনিশিং সকাল বিকাল তিনবার আসে।
আমরা তো ওনার মতো প্রতিদিন আসতে পারবো না, ওনার তো ডিপার্টমেন্ট, উনি তো দেখবে।
না না, আসতে হবে, আসতে হবে।
আমরা মানে শিডিউলড এবং মানে রুটিন ভিজিট, আমার ইন্সপেকশন, মার্কেট ইন্সপেকশন, যেমন এই মুহূর্তে মানে আলুর বীজগুলো কী রেটে বিক্রি হয়, কত কত মানে বিভিন্ন বিভিন্ন ধরনের আলু হয়, ওদের কত রেট আছে, মার্কেটে কী রকম রেট, তার সঙ্গে আমাদের সার প্রোডাকশনটা মানে সারের স্টকটা ঠিক আছে কি আছে না, কত ডিম্যান্ড আছে, সেই ডিম্যান্ড অনুযায়ী আমাদের স্টক থাকবে কি থাকবে না এবং কত রেট হবে, সেই জন্যই আমরা আজকে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, কৃষি কর্মাধ্যক্ষ, এবং আমাদের এডি সাহেব, আমরা এবং পুলিশ প্রশাসন থেকে আমরা জয়েন্ট ভিজিট করেছি।
কি পেলেন স্যার এখন পর্যন্ত?
আমরা দেখলাম যে মার্কেট থেকে ইনকোয়ারি করার পরে, ইন্সপেকশন করার পরে একটু বুঝলাম যে যত যতই ডিমান্ড হলেও আমাদের এখানে স্টকস আছে। তো বিষয়টা এটাই হচ্ছে যে স্টকস হলেও মানে মিনিমাম যে রেট আছে সেই রেটে কৃষকরা কী পাক, এটা সার পাক, এটাই আমাদের উদ্দেশ্য।
তো বলছি, কিছু কিছু ক্ষেত্রে যেমন বীজের কারসাজি হচ্ছে, মানে আম, অন্য জায়গার বীজ অন্য প্যাকেটে আসছে, মানে যেটা গত বছর বা তার আগের বছরও দেখা গিয়েছিল। এখনও পর্যন্ত কি কোনো রকম এরকম অভিযোগ?
মানে এরকম আমরা আজকে তো এসে দেখলাম, সেরকম আমরা মানে কিছু আমরা পেলাম না, কিন্তু তবু মানে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যের সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। দেরি কেন, আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, B S road, north Lakhotia building, Cooch Behar. বিশদে জানতে কল করুন nine four three four eight one two double zero six এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যের সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। দেরি কেন, আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, B S road, north Lakhotia building, Cooch Behar. বিশদে জানতে কল করুন nine four three four eight.